Shakib Al Hasan দেশকে ভালোবাসে, কিন্তু তার তিন সন্তান জন্ম দিছে আমেরিকায় ও তিন সন্তানকেই নাগরিক বানিয়েছে আমেরিকার। সাকিব আল হাসান তার মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসে, তাই দেশ থেকে যত টাকা কামিয়েছে সব নিয়ে গেছে আমেরিকাতে। সাকিব আল হাসান বাংলাদেশকে ভালোবাসে, তাই নিজের দেশের মানুষের বিপদের সময় হাসি মুখে বউ বাচ্চা নিয়ে সময় কাটিয়েছে আমেরিকায়। তিনি সত্যি বাংলাদেশকে অনেক ভালোবাসে, তাই সাহস নিয়ে দেশে আসতে পারে না, বিদেশে বসে দালালি করে বেড়ায়। আবার এমন একজনের দালালি করে সেও দেশে থাকতে পারে না। আমাদের দেশের ক্রিকেটের অলরাউন্ডার সাকিব যে সবকিছুতেই অলরাউন্ডার, এমনকি চাটাচাটিতেও অলরাউন্ডার, সেটা কিন্তু কয়েকদিন আগেই প্রমাণ করে দিয়েছে। আপনারা অনেকেই দেখেছেন তিনি তার ফেসবুক পেজ থেকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, শুভ জন্মদিন আপা। সেই থেকেই সমালোচনা শুরু হয়েছে। অথচ এই সাকিব ৫ই আগস্টের পর তার এই ফেসবুক পেজেই পোস্ট করে দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছিল। বলছিল তিনি শুধুমাত্র এলাকার উন্নয়নের জন্যই নির্বাচন করেছিল, তাছাড়া আর কোনো উদ্দেশ্য ছিল না তার। আবার ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের কাছেও বলেছিল, আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল, আমি নির্বাচনটাই শুধু করছিলাম, রাজনীতিতে জড়াইছিলাম না। আর এখন যখন দেখল এসব চাটুকারিতাও কোনো কাজে আসলো না, দেশে ফিরতে পারল না, বাংলাদেশের হয়ে মাঠে খেলতে পারল না, তাছাড়া যখন দেখল বাংলাদেশে রাজনীতির উত্তেজনা তৈরি হয়েছে, যে কোনো সময় যা কিছু ঘটে যেতে পারে, ঠিক সেই সময়ে একটা খেলা খেলে দিল সাকিব আল হাসান। এজন্যই মূলত তিনি অলরাউন্ডার। তবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য যারা তাকে নিয়ে সমালোচনা করছেন, তারা প্লিজ তাকে নিয়ে সমালোচনা না করে তাকে টাকা দেন। টাকা পেলে তিনি শুধু জন্মদিনের উইশ না, আপনার জন্মদিনে এসে হাতে তালি ডান্স দিয়েও যাবে। কারণ এই সাকিব সেই সাকিব যিনি টাকার জন্য সবকিছু করতে পারে। তাই সমালোচনা না করে তার অ্যাকাউন্টে টাকা পাঠান। সাকিব আল হাসানের সেই জন্মদিনের পোস্টের পর আমাদের ক্রীড়া উপদেষ্টা পোস্ট করেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. এই পোস্টের জবাবে আবার সাকিব আল হাসান পোস্ট করেন, যাক শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরব হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এ যেন অ্যাবসলিউট সিনেমা। এই ঘটনার পর থেকেই সাকিব আল হাসানের ওপর থাকা সকল অভিযোগ পুনরায় শক্তভাবে তদন্ত করছে সরকার। এসব নিয়ে দেশের মানুষ আবার দুই ভাগে ভাগ হয়ে গেছে। সাকিবিয়ানরা বলতেছে, শিশু উপদেষ্টার মতো টোকাইরা সাকিবকে কিভাবে জাজ করবে, পারলে সাকিবের মতো একজনকে বানিয়ে দেখাক। আবার সাকিব হেটাররা বলতেছে, এই সাকিব যেন আর কোনোদিন বাংলাদেশের জার্সি গায়ে তুলতে না পারে, যে সাকিব টাকার জন্য বিক্রি হয় সেই সাকিব বাংলাদেশে না থাকলেও চলবে। এই নিয়ে দুই দলের মধ্যে চলছে তুমুল কিবোর্ড সংঘর্ষ।
এদিকে এই দুই পক্ষকে যে মিলিয়ে দিয়ে কোলাকুলি করিয়ে দিবে সেই লোকটাই এখন জেলে বসে আছে। আজকে যদি তৌহিদ আফ্রিদি জেলের বাইরে থাকতো তাহলে এই দুই দলের লোকদের বলতো, তোমরা দুই বন্ধু দুইজন দুইজনকে সরি বলে আমাকে ওয়াদা দিতে হবে যে তোমরা আর এই টপিক নিয়ে কোনো কথা বলবা না, আর তোমাদের যত পোস্ট আছে সব ডিলিট করে দিবা। কিন্তু আফসোস, সেই লোকটা আমাদের মাঝে নেই। তাই আমরা যারা নিরপেক্ষ আছি তাদেরও এসব